সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। এই যে মহারাজ বসে আছে, আর আমি এখন ব্লগটা শুরু করলাম। বানাচ্ছি টিফিন, আজকের চাউমিন। অনেকদিন পরে আবার চাউমিন। এ বাবা, চাউমিন খাবো, তেল নেই তো। তো চলো তেল নিয়ে আসলাম, এনে তারপর আবার এখন বসাচ্ছি চাউমিন। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, পৌনে এগারোটা মতো, না দশটা কুড়ি বাজে। তো আমি তো বেশি টাইম বলে ফেলি।
তো দেখো এখানে আমি পেঁয়াজ আলু দিয়ে আজকের চাউমিনটা বানাবো। আজকে সেরকম কিছু সবজি নেই যেহেতু, সেই জন্য। আর এখানে দুপুরে রান্নার জন্য জোগাড় করে নিয়েছি, চাউমিনটা সিদ্ধ করে রাখা হয়ে গেছে, আর এখানে চা বসিয়ে দিয়েছি। তো চলো চাউমিনটা বানিয়ে নিয়ে কমপ্লিট করব। তার মধ্যে দেখো এখানে দুপুরবেলা আজকের চিংড়ি মাছ হবে, চিংড়ি মাছ অল্প আছে, আর এখানে ভাত করে নিয়েছি। তো চিংড়ি মাছটা অল্প আছে, হ্যাঁ যেটা বলছিলাম আজকের রাত দুপুরে রান্নাটা একদমই অন্যরকম করব। বিট আলু ভাজা করা হবে, আর হচ্ছে চিংড়ি মাছ, মানে যেগুলো ওই যে গলদা চিংড়ি বলে সেগুলো যে দাঁড়াগুলো হয় না, সেগুলো আজকের বেশিরভাগ ওপরে মানে চিংড়ি মাছের নিচে আছে, সেটাই রান্না হবে। তো চলো এখানে সকালের টিফিনটা আমরা করে নিই, তারপরে একেবারে দুপুরের লাঞ্চে তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ মাঝখানে অনেকটা কাজ আছে। তো চলো, তো দুপুরে বসে গেছি খাবার নিয়ে। আজকে একদমই সিম্পল খাবার। তো দুদিকে দুটো ভাজা দেখে ভেবো না, তোমাদের দাদাভাই ওদিক থেকে তুলে দিয়েছে, তো সেই কারণে। আর এই যে চিংড়ি মাছের যে বলছিলাম ডাঁড়াগুলো, সেগুলো বিশাল মোটা মোটা, তোমরা যারা খাও অনেকেই জানবে, যারা খাও না তারা এনে বানিয়ে একবার খেয়ে দেখবে, দারুণ খেতে লাগে। তো যাই হোক, এখানে আমি তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, আমিও বসে গেছি। তো মাঝখানে আমার ফোন এসে গেছিলো, তো সেই জন্য আমি আর মানে ভাজাটা খাচ্ছিলাম যখন, তখন আর ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। তো যাই হোক, এখানে দেখো আমি ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন খাবো হচ্ছে চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা দিয়ে মানে চিংড়ি মাছ অল্প, কিন্তু এই যে ডাঁড়াগুলো দেখছো এত ভালো লাগে, ভেতরে যে একটা শ্বাস আছে না, খুব টেস্টি খেতে, জানো তো। তো কারা কারা খেয়েছো, যেটা বলছিলাম, কারা কারা খেয়েছো একটু কমপ্লে মানে কমেন্ট করে জানিও। তো আমি বলছিলাম যে <laughs> কমপ্লেন করে জানিও। তো যাই হোক, আমি মানে যখন এডিট করছি তখন শরীরটা প্রচণ্ড আমার খারাপ, তো মানে কি বলবো আমি বুঝতে পারছি না, বিশ্বাস করো। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও। তো এডিট তো আমাকে করতেই হবে শরীরটা খারাপ থাকলেও। আর হ্যাঁ, তোমরা ভাবছো যে আমি খেতে খেতে কার সাথে এত কথা বলছি, ভিডিওতে কথা না বলে। অনেক দিন পর একজন ফোন করেছে, তো তার সাথে খুবই একটা মানে দরকারি কথা বলছিলাম, মানে যেটা হচ্ছে ও ফোন করতে সময় পায় না একদমই, আর আমিও পাই না। তো খুবই একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছিলো, সেই কারণে তোমাদের সঙ্গে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সেই যে তোমাদের সাথে আমি ভিডিওতে কথা বলতে পারছি না সেই কারণে। তো তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারবে যে কতটা আমি মানে সিরিয়াসভাবে কথা বলছি। তো যাই হোক চলো, এখানে আমি খেতে খেতে দেখতেই পাচ্ছ স্টপও করে দিচ্ছি, কেননা সেখানের কথাগুলো প্রচুর একটা মানে অন্য বিষয়ে কথা হচ্ছিল আর কি। তো যাই হোক চলো, তোমরা হ্যাঁ তোমরা কারা কারা দুপুরবেলা কী খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, কি কি খাওয়া দাওয়া করেছো। তো আজকে আমাদের সিম্পল একদম খাবার ছিল, খুবই ভালো ছিল খাবারটা। আর আমি প্রথমবার এই ডাট মানে এরকম মানে চিংড়ি মাছের ডাঁড়া খাচ্ছি আর কি। তো আমি কোনোদিনও এর আগে খাইনি, তোমাদের দাদাভাই যতবার এনেছে না আমি ফেলে দিয়েছি জানো তো। তো এটা হচ্ছে মারা উপর থেকে মারা দিয়েছে, কেননা অনুষ্ঠানে যে চিংড়ি মাছ আনা হয়েছিল তো সেই চিংড়ি মাছের ডাঁড়াগুলো মা বলল খেয়ে দেখ খুব ভালো লাগবে। তো সেই কারণেই আমি বললাম যে না ঠিক আছে একবার একটু করব। তো সেটাই করেছি, বেশ ভালোই লেগেছে, খুব খারাপ লাগেনি সত্যি। একদম যেরকম চিংড়ি মাছ রান্না হয় আর কি। আমি যেটা দেখলাম যে না সর্ষে পোস্ত দিলে একদমই ভালো লাগবে না, একদম মাংসর মতন রান্না করতে হবে, বেশ খুব টেস্টি লাগবে তবেই। তো খুব ভালো লেগেছে। যাই হোক তো চলো আমরা তো বেশ ভালোই খাচ্ছি, তোমাদের দাদাভাইও খেয়েছে ভালো। ও চিংড়ির আইটেমে যেরমভাবেই যা করে দাও না কেন ও ভালোই খায়, তোমরা সবসময়ই জানো। তো যাই হোক দুপুরবেলার খাওয়াটা তো আমাদের খুব সুন্দর করলাম। আর হ্যাঁ মাঝখানে আর কোনো ব্লগ করতে পারিনি কেননা প্রচণ্ড কাজ ছিল, আর ভাবছিলাম যে ব্লগ করব কিন্তু এক হাতে হয়ে ওঠেনি গো, সেই কারণে আর বানাতে পারিনি ব্লগ। তো সেই কারণে একদমই সকালের টিফিন থেকে দুপুরবেলার খাবারে চলে এসেছি। তো যাই হোক চলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আজকে সন্ধ্যাবেলা একটু বাড়িতে থাকবো, বাড়িতে থাকবো ঠিকই, এখন বলতে পারছি না মেয়ের কখন কি হয়। এখন এই যে আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে বেরিয়ে যাব। আর ইউটিউবে আমি লাইভে আসবো, তো জানি না কতক্ষণ থাকতে পারবো, রাস্তায় যেতে যেতে হয়তো একটু লাইভ করব। তো যাই হোক তোমরা যারা যারা পারবে জয়েন করো। আর জানি না কতজন পারবে দুপুরবেলা, তো আমার মতন পাগল ছাড়া তো কেউ আসে না, কেননা সবাই তখন রেস্ট নাও, সবাই তখন ব্যস্ততার মধ্যে থাকো। তো সেই কারণে মেয়ের ক্লাস আছে হট করে, তো সেই জন্য আমরা বেরিয়ে যাব তিনটে থেকে ক্লাস। তো অনেকটাই লেট হয়ে গেছে, এখন সময় হয়ে গেছে প্রায় দুটো পনেরো। কিন্তু আজকের মানে রিহার্সালের একটা ব্যাপার আছে, তো কে কখন আসবে জানি না, কিন্তু তাও একটু টাইমেই বেরোবো, তো পৌঁছে যাব, কোনো অসুবিধা হবে না। এবার ফিরবো কখন জানি না, আজকে সন্ধ্যেবেলা একটু অন্যরকম টিফিন খাওয়ার ইচ্ছা আছে, তো যদি ফিরে আসি তাহলে খাবো, আর যদি না ফিরে আসি তাহলে জানি না, ব্লগটা অন্যরকমভাবে তোমাদের সঙ্গে শেষ করব। তো চলো এবারে একটুখানি ডাটাগুলো চিবাতে চিবাতে আর কথা বলতে বলতে এবারে ওদের ফোনটাও রেখে দেবো। অনেকক্ষণ ধরে কথা বলছি, তোমরা দেখতেই পাচ্ছ পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি, যেটুকানি খাবার ভিডিও সেইটুকানি ওদের সাথেই ওর সাথেই কথা বলে গেছি আমি। তো চলো আর খাওয়া দাওয়া করে নিই, তো পরে একেবারে তোমাদের সঙ্গে সন্ধেবেলা দেখা হচ্ছে। তো চলে এসেছি, শুভ সন্ধ্যা সবাইকে। আমি লাইভে এসেছিলাম, অনেকেই জয়েন করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো মুড়িটা মাখা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তারপরে তোমাদের সঙ্গে ক্যামেরা শুরু মানে অন করেছি। এখানে না ডিম ভাজা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখেছি। আর খাবো হচ্ছে আজকে একটু দুধ চা। তো সন্ধ্যেবেলা তাড়াতাড়ি ফিরে এসেছি ছটার সময়। তো চলো সন্ধ্যেবেলায় ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও।